আসসালামু আলাইকুম এখন দেখবেন সংবাদ শিরোনাম জামালপুরে ঝিনাই নদীতে নৌকা ডুবে ভাইবোন সহ চার শিশু মৃত্যু নিখোঁজ একজনের সন্ধানে অভিযান বংশের চার সন্তানকে হারিয়ে দিশেহারা পরিবার পাল্টা পাল্টি কর্মসূচি ঘিরে ভোলায় বিএনপি ও বিজেপির তুমুল মারামারি সহজুড়ে আতঙ্ক ঐক্য বিনষ্ট করার চেষ্টা দাবি বাংলাদেশ জাতীয় পার্টির ডেঙ্গু সংক্রমণের ভয়ঙ্কর মাস গেল অক্টোবর আশি জনের মৃত্যু হাসপাতালে ভর্তি বাইশ হাজার ডিসেম্বর পর্যন্ত প্রকোপের সংখ্যা কীটতত্ত্ববিদদের গোপালগঞ্জ ট্রমা সেন্টারে মিলছে না অর্থোপেডিক চিকিৎসা সেবা বারো কোটি টাকায় নির্মিত হাসপাতালে কেবল মিলছে জ্বর সর্দি কাশির চিকিৎসা নওগাঁও বাজারে আগাম শীতকালীন সবজি উঠলেও উচ্চ দরে ক্রেতাদের নাজেহাল অবস্থা উৎপাদনে ঘাটতির অজুহাত চাষীদের বর্ষা শেষে মনোমুগ্ধকর রূপে সেজেছে মুন্সীগঞ্জের সমারোহ দিগন্ত জলরাশির সৌন্দর্য দেখতে পর্যটকদের ভিড় এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত জামালপুরের মাদারগঞ্জে ঝিনাই নদীতে গোসলে গিয়ে নৌকা উল্টে ভাই সহ চার শিশুর মৃত্যু হয়েছে নিখোঁজ রয়েছে আরও একজন এতে শোকে স্তব্ধ হয়ে পড়েছে পুরো এলাকা নিখোঁজ শিশুকে উদ্ধারে কাজ করছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল বংশের চার সন্তানের অকাল মৃত্যু এর মধ্যে রয়েছে ভাইবোন জামালপুরের চর ভাটিয়ানির রুবুলের বাড়িতে তাই কান্নার আহাজারি নাতি আবু হাসান পলি ও কুলসুম এবং ভাতিজি সাইমাকে হারিয়ে এই বৃদ্ধের পাশাপাশি দিশেহারা স্বজনরা শোকে স্তব্ধ পাড়া প্রতিবেশী স্বজনরা জানায় শুক্রবার দুপুরেই হাস্যজ্জ্বল চার শিশু খেলছিল রবিউলের আঙিনাই গোছলের জন্য পাশের ঝিনাই নদীতে যায় তারা নদীর ওপর পাশ থেকে আসে বৈশাখী এই পাঁচজন এরপর নদীতে ডিঙি নৌকায় খেলার সময় স্রোতের টানে ডুবে যায় তারা উদ্ধার অভিযানে একে একে চারজনের মরদেহ উদ্ধার করা হয় এখনো খোঁজ মেলেনি বৈশাখীর আমার বাসতি আর বাসতে আরেকটা হলো আমার বাঙি আড়ালো নাতি আসলে তারা গেছে নদীতে গোসল করতে

বাড়িকে বল খেলাইলো বাড়িকে বল খেলাই আর নাই আর বাইনে নাই আর বরে বড় আর বাই নাই গো অবৈধভাবে নদীতে ড্রেজিং এর পাশাপাশি পরিবারের অসচেতনতার কথা বলছেন স্থানীয়রা ভোলায় বিএনপি ও বিজেপির পাল্টা পাল্টি কর্মসূচিকে ঘিরে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এতে পুলিশ সহ অন্তত ৫০ জন আহত হয়েছে এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশে এলাকায় ঘটনার পর দুই পক্ষই তাদের অবস্থান জানিয়েছে পাল্টা পাল্টি ঘিরে লাঠি হাতে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া শান্ত পরিবেশ মুহূর্তে পাল্টে যায় উত্তেজনায় আতঙ্ক ছড়ায় চারিদিকে প্রত্যক্ষদর্শীরা জানায় ভোলা জেলা বিএনপি ও বিজেপির কার্যালয়ের সামনে চলছিল নিজ নিজ দলের কর্মসূচি পরে বিজেপি ও তাদের সহযোগী নেতাকর্মীরা স্থানীয় নতুন বাজারে দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করে বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয় মিছিলটি পরে অনুষ্ঠিত হয় সমাবেশ অন্যদিকে শহরের মহাজনপট্টিতে জেলা কার্যালয়ের সামনে সমাবেশ করে বিএনপির নেতাকর্মীরা মিছিল নিয়ে নতুন বাজারের পৌর ভবনের সামনে পৌঁছালে উভয় পক্ষের মধ্যে প্রথমে ইটপাটকেল নিক্ষেপ এবং পরবর্তীতে ধাওয়া পাল্টা ধাওয়া হয় আহত হয় দুই পক্ষের অর্ধ শতাধিক নেতাকর্মী খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ আহতদের উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে এ ঘটনায় সংবাদ সম্মেলন করেন জেলা বিএনপির সদস্য সচিব রাইসুল আলম জানান পূর্ব ঘোষিত সমাবেশ সে মিছিল নিয়ে পৌরসভা সংলগ্ন সড়কে পৌঁছালে বিজেপির নেতাকর্মীরা তাদের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে এতে উত্তেজনার সৃষ্টি হয় ডেঙ্গু সংক্রমণের এক ভয়ঙ্কর মাস অক্টোবর রোগ নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বাইশ হাজার মানুষ মৃত্যু হয়েছে আশি জনের বিভিন্ন হাসপাতালে বাড়ছেই রোগীর সংখ্যা কীটতত্ত্ববিদ বলছেন এবছর নভেম্বর ডিসেম্বরেও থাকবে ডেঙ্গুর প্রকোপ রাজধানীর ডিএনসিসি হাসপাতাল অক্টোবরের শেষ চব্বিশ ঘন্টায় রোগী ভর্তি একশো উনপঞ্চাশ জন এর মধ্যে একশো আঠাশ জনই ডেঙ্গু আক্রান্ত যা এবছর একদিনে সর্বোচ্চ ভর্তি এই হাসপাতালে ডেঙ্গুর চিকিৎসা নিচ্ছেন দুশো উনআশি জন হাসপাতাল বলছে ভর্তি রোগীদের আশি ভাগই নারায়ণগঞ্জ থেকে আসা এছাড়া রাজধানীর ভাটারা বাড্ডা ও ডেমরার রোগীও আছে আমাদের এলাকায় ঘরে ঘরে ডেঙ্গু রোগী কারণ কোনো ওষুধপাতি দেয় না কালেকশনের জন্য এটা আমার কিনে আনতে হবে স্পষ্ট বলে দিচ্ছে আমাদের কাছে আছে দিব না নিয়ে আসেন বলতাছি বারবার এই যে আমরা লোক নাই আমরা আপনি আসতেছেন না কেন ওই সালান দেওয়ার জন্য কয় সালান দেব আমরা লোক নাই গত বছরের একত্রিশ অক্টোবর পর্যন্ত ডেঙ্গু শনাক্তের সংখ্যা ছিল একষট্টি হাজার এবার তা প্রায় সত্তর হাজারে ঠেকেছে গত তিন মাসে আক্রান্তের সংখ্যা বেশি আগস্টের তুলনায় অক্টোবরে দ্বিগুণ হয়েছে রোগী ডেঙ্গু রিপিটেডলি যত হবে অর্থাৎ আরেকটা স্ট্রেন চারটা স্ট্রেন আছে কাজে চারবার হওয়ার সুযোগ আছে তো তত তার জটিলতা বেশি হয় নির্মাণের পর সাত বছরেও চিকিৎসা সেবা শুরু হয়নি গোপালগঞ্জ ট্রমা সেন্টারে বারো কোটি টাকা ব্যয় নির্মিত এই ভবনে এখন শুধু দেয়া হয় জ্বর সর্দি কাশির চিকিৎসা বিশেষজ্ঞ চিকিৎসকের পদ থাকলেও সেখানে নেই কোনো চিকিৎসক দুর্ঘটনায় আহত রোগীদের বাধ্য হয়ে যেতে হচ্ছে ঢাকা অথবা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নাম ট্রমা সেন্টার দুর্ঘটনায় আহতদের জরুরি চিকিৎসার আধুনিক হাসপাতাল কিন্তু এখানে ট্রমা নয় চিকিৎসা দেওয়া হচ্ছে সর্দি কাশির রোগীদের সড়ক দুর্ঘটনায় আহতদের জরুরি চিকিৎসা সেবা লক্ষ্যে গোপালগঞ্জের ঘোনাপাড়া এলাকায় ঢাকা খুলনা মহাসড়কের পাশে বারো কোটি টাকা ব্যয়ে ট্রমা সেন্টারটি নির্মাণ হয় দুই সালে ভবনটি স্বাস্থ্য বিভাগের কাছে হস্তান্তর করা হলেও এখনো সেখানে শুরু হয়নি ট্রমার চিকিৎসা বিশেষজ্ঞ চিকিৎসকের পদ থাকলেও সেখানে নেই কোনো চিকিৎসক দুইজন নার্স আর একজন সাব অ্যাসিস্ট্যান্ট কমিউনিটি অফিসারকে দিয়েই ট্রমা সেন্টার চলছে কমিউনিটি ক্লিনিকের মডেলে তাই সড়ক দুর্ঘটনায় আহত রোগীদের ছুটতে হয় ঢাকা অথবা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে এখন আমাদের একজন ডাক্তারও নেই দুজন সিস্টার আছে

কারণ সবজি কিনতেই পকেট খালি হয়ে যাচ্ছে ষাট টাকার নিচে মিলছে না গ্রীষ্মকালীন পটল করলা ঝিঙে বেগুন আগাম শীতকালীন শাকসবজির মধ্যে বেগুন মূলা ফুলকপি বাঁধাকপি বরবটি ও শিমের যোগান শুরু হয়েছে বাজার দর আশি থেকে একশো টাকা কেজি বেশি দামের কারণে কিনতে পারছেন না মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষ

কমাতে মাঠে নেমেছেন উত্তরের দিনাজপুর ও জয়পুরহাটে আগাম আলু চাষ শুরু হয়েছে বর্ষার পানি নেমে যাওয়ার আগে এক মনোমুগ্ধকর রূপে সেজেছে মুর্শিগঞ্জের আরিয়াল বিল চেনা অচেনা নানা উদ্ভিদে সবুজের সমারোহ মৃদু বাতাসে ঝিলমিলের ঢেউ আর দিগন্ত জলরাশির সৌন্দর্য দেখতে ছুটে আসছেন অনেকেই বিলে পরিবেশ বান্ধব পর্যটন ব্যবস্থাপনার দাবি সচেতন মহলের ঢাকা থেকে মুন্সীগঞ্জে শ্রীনগর বাজারে পৌঁছে গাদিঘাট কিংবা আলমপুর হয়ে ঘুরে দেখা যাবে আরিয়াল বিল অথই নীলচে জলে সাদা মেঘের প্রতিবিম্ব আর অজানা লতার বিস্তার নীল সবুজের বিশাল এক ক্যানভাস প্রকৃতির বুকে এক শান্ত হাতছানি জল জঙ্গলে উকি দিচ্ছে নানা রঙের ফুল দেশের মধ্যাঞ্চলের সবচেয়ে বড় জলাধার আরিয়ল বিল পদ্মা নদীর মাঝখানে ২৬ মাইল এলাকায় বিস্তৃত মুন্সীগঞ্জ ও ঢাকার তিন উপজেলায় এর আধিপত্য প্রশস্ত দশ মাইল ইতিহাসবিদদের মতে গঙ্গা আর ব্রহ্মপুত্র মিলেছিল এই স্থানে পরে দুটি নদীর প্রবাহ পরিবর্তনের ফলে শুষ্ক বিলের রূপ নেয় প্রতি বছর বৃষ্টি শুরু হলেই ভরে ওঠে বিল সাত থেকে আট মাস পানিতে টইটুম্বুর থাকে শত বছর ধরে বিলে নির্ভরশীল এ অঞ্চলের বাসিন্দাদের জীবিকা দেশি মাছের বড় অংশের চাহিদা মেটে এখান থেকে